আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো আজকেও ঘুম থেকে উঠতে উঠতে দুপুর হয়ে গেছে, আর আমার কিউট বাচ্চা এখানে জুস দিয়ে বিস্কিট খাইতেছে। আর এখন আমরা চা, বিস্কিট, সিঙ্গারা এগুলো নিয়ে নিছি, সবাই মিলে এখন একসাথে নাস্তা খাবো। আর আমার ছেলেকে এখন দিয়ে দিলাম। কিউট বাচ্চা জুসকে বলে ওষুধ, আম্মা ওষুধ খাবো, ওষুধ খাবো। তারপরে তো তাকে ওষুধ দিলাম, এখন তার বাবা নাস্তা খেয়ে নিতেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। এখন রান্নাঘরে যাব। এখানে রুই মাছ ভিজাইছি আর উস্তা কেটে নিছি। এগুলো আজকে উস্তা ভাজি করব আর রুই মাছ দিয়ে বরবটি দিয়ে রান্না করব। বরবটি ধুয়ে তারপর সিদ্ধ বসাইছি। এখানে রুই মাছের ডিমগুলো, ডিমের বড়া বানাবো তাই ধুয়ে নিছি। এখানে সব রকমের মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে বড়াটা ভেজে নিতেছি। এই তো সবগুলো দেওয়া হয়েছে, এখন উল্টে দিব। এখানে সব রকমের মশলা, ধনিয়া, জিরা, হলুদ, মরিচ সব দিছি। কাঁচা মরিচ অ্যাড করি নাই, পেঁয়াজ দিছি, কাঁচা পেঁয়াজ। বড়াটা অনেক মজা হয়েছিল আজকে। এখন ভাজা হয়েছে, সবগুলো উঠিয়ে ফেলবো। এই কড়াইয়ের ভিতরেই আমি উস্তা ভাজিটা বসাবো। উস্তার ভিতরে আজকে আলু দেই নাই, শুধু পেঁয়াজ কুচি দিয়ে তারপরে উস্তা ভাজি করব, প্রতিদিন যেভাবে করি। এতে একটু লবণ দিয়ে দিলাম। আর পাশের চুলায় দিয়ে এখন আমি তরকারি রান্না বসাই দিব। চুলায় কড়াই বসাই দিছি, এখন তেল পেঁয়াজ দিয়ে দিলাম। বরবটিটা আগেই সিদ্ধ করে রাখছি। এখন পেঁয়াজ ভাজা হয়েছে, আদা রসুন সব রকমের মশলা এখন দিয়ে দিব। আজকেও আমি মাছটা ভাজবো না, কাঁচা মাছ রান্না করব। এভাবে কষিয়ে রান্না করলে অনেক মজা লাগে, তাই এখন ভাজা হয় না বেশি একটা মাছ। মশলা কষানো হয়েছে, মাছগুলো দিয়ে দিলাম। এই তো কষানো হয়েছে, এখন উল্টে দিলাম। আর সিদ্ধ করে রাখা বরবটিগুলো ঢেলে দিলাম। অল্প একটু পানি দিব, বেশি পানি দিব না, যেহেতু মাছ কষানো তারপর বরবটি সিদ্ধ করা, তাই বেশি একটা পানি দিব না। এখন ঢেকে দিলাম। এই তো রান্না হয়ে গেল। তারপরে তো বড়াগুলো ভেজে রাখছি, ডিমের বড়া, উস্তা ভাজি, ডাল রান্না করে রাখছে মা আগেই। এখন আমি থালা বাসনগুলো সব ধুয়ে নিব। রান্নার পর যেগুলো নষ্ট হয়েছে সবগুলো এখন সুন্দরভাবে ধুয়ে নিতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিজিট করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন, করে অবশ্যই 24 ঘন্টা সময় দেবেন, তারপরে আমি আপনাদের ভিডিওতে যাব। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়ে আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক বেড়ে যায়।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিও দেখব, আর যারা ভিডিও না দেখেন তাদের ভিডিও আমি অনেক দেখে দেই, ওয়াচ টাইম ফুল করে দেই। প্লিজ স্কিপ না করে ওয়াচ টাইমটা ফুল করে দিবেন। তারপরে তো কথা বলতে বলতে এখন থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন সিঙ্কটা ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর আমার মহারাজাকে ভাত দিয়ে দিলাম, সে এখন ভাত খাবে। আমাদের আগেই তাকে খাবার দিয়ে দিই, কারণ আমাদের কাজ করে তারপরে ভাত খাইতে একটু লেট হয়, আর সে আগেই খেয়ে নেয়। এখন তো স্কুল খুলে ফেলাইছে, এখন তো সে আগে থেকেই সব, আমি ওঠার আগেই সে স্কুলে চলে যায়, তার নানুমণি তাকে সব রেডি করে দেয়। আর আমার মা এই মরিচ গাছটা 1.5 বছর হয়ে গেছে লাগাইছে, বোম্বাই মরিচ গাছ। এটাকে তো ফুল হয়, তারপরে ফুল হয়ে ঝরে যায়, কোনো মরিচ হয় না। তারপরে বললাম গাছটা সুন্দর হয়েছে, রেখে দাও, মরিচ না হয় না হোক, গাছ তো হয়েছে। তারপরে তো একটা পুঁইশাক গাছ হয়েছে, এখানে মা পাকা উস্তার বিচি ফেলাইছে, আর এই তো লেবুর বিচি ফেলাইছিল, লেবু গাছও হইতেছে। আসলে গাছ হইলে অনেক ভালো লাগে, কিন্তু আমি কোনো গাছ রাখতেই পারি না, কারণ হয় না। আর আমার কিউট বাচ্চা এখন এই তো বাবার কোলে বসে বসে ভাত খাইতেছে। সে তো কত ভাব নেয়, সে একবার খাবে আরেকবার খাবে না, আর তার বাবাও অনেক সহ্য করে, তাকে অনেক ভালোবাসে, তো তাই এখন তাকে কোলে নিয়ে বসে বসে ভাত খাইতেছে। আর আমি এখন এই তো উস্তাবাজি দিয়ে ভাত খাইতেছি। আমি কখনো মাছের ডিম খাই না, কিন্তু এই বড়াটা আমার কাছে খুবই মজা লাগছে, তাই আমি খেলাম। আর এই তো এখন সন্ধ্যাবেলা আম কেটে নিলাম, এখন আম খাবো। জানু আপা আসছে, আমরা সবাই মিলে এখন চা খাবো। মা আমরা সবাই, আমার মহারানী পড়তে বসছে, মহারানীর পরীক্ষা, সবাই দোয়া করবেন। আর এই তো দুপুরবেলা মাছের ডিম বড়া বানাইছি, সেটা আমার হাজব্যান্ডের হয় নাই, সে বলছে রাতের বেলা আবার বানাবে, তাই এই তো ফ্রিজে ছিল, এটাকে দিয়ে এখন আমি সব রকমের মশলা দিয়ে মাখিয়ে নিলাম। এখন এটা ভেজে নিব, একটা গরম ভাতের সাথে খাইলে খুবই মজা লাগে। মানে তার এত পছন্দ এটা, সে আবার রাতে রান্না করতে বলছে, অনেক পছন্দর খাবার একটা ওনার। তারপরে তো হাজব্যান্ডের পছন্দ তো রান্না করতেই হবে। তারপরে এখন আবার এই তো বড়াটা ভেজে দিলাম, সে অনেক মজা করে এটা খায়। আমি তো কখনো খাইতাম না, কিন্তু আজকে খেয়ে দেখলাম খুবই মজা। এভাবে খেয়ে রান্না করে দেখতে পারেন, ভালোই তো লাগে। তারপরে তো দেখতে দেখতে আজকের ভিডিও শেষ হয়ে যাইতেছে। এ পর্যন্ত যারা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, লাইক দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।